সবগুলো সাদা সাদা নারিকেলের নাড়ু বানিয়ে নিলাম। আর এটা একটা ঘি দেওয়াতে কি হয়, যে হাতটা আলাদা করে ঘি তেল দিতে হয় না, সেই মজার নাড়ু। এই যে একটা একটু ভেঙে দেখাই, যে ভিতরটা কেমন। এই যে মজা। কোরানো নারিকেল আমি টেস্ট করে দেখলাম, এটার সাথে একদম আমাদের যে দেশীয় ফ্রেশ নারিকেল আছে এরকম, এবং এই নারকেলটার সাথে একটু চিনিও মিক্স করা আছে। আমি আলাদা করে চিনি দিব না, দিব একটু কনডেন্স মিল্ক আর দিব একটু মুড়ি পাউডার করে, আর সুন্দর একটা ঘ্রাণ আসার জন্য একটু ঘি দিব। মুড়িটা পাউডার করে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি নারিকেল, তার সাথে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আর এটার সাথে এখন দিয়ে দিব এই যে মুড়ি পাউডারটা। এখন এটাকে নেড়ে নেড়ে রান্না করব। আর এখানে এখনই দিয়ে দিচ্ছি একটু ঘি। এটাকে নাড়তে হবে অনবরত, মিডিয়াম হিটে রান্না করতে হবে। নারিকেলটা যখন কড়াই থেকে গা ছাড়া ছাড়া হয়ে আসবে, এই যেভাবে, এটা দুইটা প্যাচুলা দিয়ে রান্না করলে বেশি ভালো হয়, মানে একদম এপিট ওপিট উল্টে পাল্টে দেওয়া যায়। এই যে, এই যে, এটাকে এইভাবে কিছুটা সময় নাড়ানাড়ি করতে হবে। যে হ্যাঁ, এটা ই করার জন্য গরম, তখন বুঝতে হবে যে হ্যাঁ এটা হয়ে গেছে। একদম যখন হয়ে যাবে তখন একটু ঘি দিয়ে দিতে হবে, এতে করে এটা কি যে মজা হয়েছে। এরকম হলো। এটা প্লেট সুন্দর করে মুছে নিলাম। এখন এটাকে এখানে ঢেলে দিব। নিব। এভাবেই সবগুলো বল তৈরি করে নিলাম। আর তাড়াতাড়ি করতে চাইলে এভাবে করে নেবেন। এই তো এই সবগুলো তৈরি করে নিলাম। কি যে মজা হয়েছে এটা বলে কি করব। এই দেখেন, খুবই খুবই মজা।